কোরবানি ঈদে নর্মালি আমাদের বাইরে বের হওয়ার সুযোগ হয় না, তবে এইবার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়াতে সন্ধ্যার পরে আমরা বের হওয়ার প্রিপারেশন নিচ্ছি। এই ড্রেসটা নামিয়ে নিলাম, এটা হচ্ছে ফ্যাব্রিক্স হাউস পেজের একটা ড্রেস। ঈদের দিন দুপুরবেলায় তো আমি বাবার বাড়ি থেকে চলে আসছি, এখানে এসে মাংস টাংস প্রসেস করে রেখে রান্নাবান্না শেষ করে এখন আবার বের হচ্ছি সন্ধ্যার পর। আমি অনেক টায়ার্ড, রেডি হতে ইচ্ছে হচ্ছিল না, শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই তো গাড়িতে বসে আমি গান শুনতে শুনতে গানের দুনিয়ায় হারিয়ে গিয়েছি। আর এই তো উনি হুট করে ক্যামেরার দিকে তাকিয়ে বলতেছে, তুমি আমাকে বলবা না যে ক্যামেরা এখানে আছে, আমার পেট দেখা যাচ্ছে। বাসা থেকে আসার সময় আমার খালাতো বোনকে সাথে করে রিকোয়েস্ট করে নিয়ে আসছিলাম, কারণ প্রিয়র তার খালামণির সাথে বেশ ভালো সময় কাটবে। প্রিয়র খালামণি মামারা তো পিছি পিছি, ওই প্রিয়র কাছে খালামণি মনে হয় না, ফ্রেন্ড ফ্রেন্ডই মনে হয়। তো প্রিয়র চাচি, আমার কাজিন, ওরা সবাই ছিল দেখি আসলে আজকে ঘুরতে বের হওয়া। কোথায় ঘুরতে যাব তাই ভাবছিলাম, পরে মনে হলো তিনশো ফিটের দিকেই চলে যাই। পরে আবার মনে হলো তিনশো ফিটের দিকে সব কি ওপেন থাকবে কিনা, কিন্তু এখানে এসে দেখি সব কিছু পুরোপুরি ওপেন। আমরা ভেবেছিলাম মনে হয় এখানে সব ওপেন পাবো না, ওপেন না পেলে আমরা অন্য কোথাও চলে যাব। তো এখানে এসে দেখি সব কিছুই জমকালো, আমাদের মতো আরও অনেক মানুষ এসেছে। তো আমরা চলে এসেছি গ্রামীণ বিলাস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এর আগেও আমরা এসেছি। এই আশেপাশে সব রেস্টুরেন্টের ডেকোরেশন অলমোস্ট একই রকম। কিছুদিন আগেই আমরা এখানে এসেছিলাম, তবে এর আগে যে রুমটার মধ্যে বসেছি এবার অন্য একটা রুমের মধ্যে বসলাম। এটা লাইটিংটা নতুন করে করা, এটা দেখতে বেশি ভালো লাগছিল। আমাদের খাওয়া দাওয়া মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল ঈদের দিন সন্ধ্যায় এই বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘোরায় নিয়ে আসবো। সুন্দর একটা লাইটিং থাকায় সন্ধ্যার পরের এই টাইপের রেস্টুরেন্টগুলোর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগে। এর আগে কখনো কোরবানির ঈদের দিন ঘুরতে বের হয়েছি বলে মনে পড়ে না, এইবারই মনে হচ্ছে প্রথম। পূর্বাচলের এই সাইডটার মধ্যে অলমোস্ট প্রতিটা রেস্টুরেন্টের ডেকোরেশনই একই রকম মনে হয় আমার কাছে। দূর থেকে দেখলেও একই রকম, রেস্টুরেন্টের ভিতরে ঢুকলেও একই রকম মনে হয়। প্রিয়র জন্যই তো আসা, তো প্রিয় এসে ভীষণ খুশি। আর এই তো খালামণির সাথে দৌড়াদৌড়ি খেলতেছে। একা একা আসলে বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে তো বাচ্চারা মজা পায় না, দেখা যায় নিজেরা খেলার মতো কাউকে খুঁজে পেলে তখন মজা পায়। এরপর আমরা খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম, খাবার দাবারও চলে আসছে। ক্যাশোনাট সালাতে ক্যাশোনাটের পরিমাণ দেখে তো ভীষণ রকমের ভালো লেগেছে। নর্মালি এখন ক্যাশোনাট সালাতে তো ক্যাশোনাটই খুঁজে পাওয়া যায় না। তো সালাদটাও বেশ ভালো ছিল। আর পিৎজা অর্ডার করে দিয়েছিলাম, গ্রামীণ রেস্টুরেন্ট স্পেশাল পিৎজাটা, পিৎজাটাও ভালোই লেগেছে। সন্ধ্যার পর মেইনলি একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, সবাই একটুখানি ঘোরাফেরা করবো, এই উদ্দেশ্যেই বের হওয়া। আমি তো ভীষণ রকমের টায়ার্ড ছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পর আসলে বেশ ভালো লেগেছে। এনভায়রনমেন্টটা ভীষণ সুন্দর ছিল রেস্টুরেন্টের। সন্ধ্যার পর আমাদের যে কোনো দিনই যদি মনে হয় যে আশেপাশে কোথাও ঘুরতে যাব, আমরা চলে যাই তিনশো ফিটে। এই জায়গায় গিয়ে দেখা যায় চা কফি খেয়ে হালকা পাতলা খাওয়া দাওয়া করে চলে আসি। তো আমরা সাথে কফি আর জুসও অর্ডার করে দিয়েছিলাম, তবে জুস আইটেমগুলো আমাদের কাছে এভারেস্ট টাইপের মনে হয়েছে। ক্যাশোনাট সালাদটা আর পিৎজাটা বেশি ভালো লেগেছে। ঈদের ঘোরাঘুরিটা শুরু হয় আসলে আমাদের ঈদের দুই তিন দিন পর। প্রিয়র বাবার তো ঈদের তিন দিন কাজের খুব প্রেশার থাকে। অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাইয়া কি কাজ করে যে ঈদের দিনে অফিস করতে হয়। ও একটা টেলিভিশনের IT ডিপার্টমেন্টের হেড হিসেবে আছেন। আসলে টেলিভিশনে তো ঈদের মধ্যে অনেক প্রোগ্রাম যায়, তো টেলিভিশনে যারা জব করেন তারা ঈদের মধ্যে ছুটি ওই অর্থে পায় না। ডাক্তার, পুলিশ এই প্রফেশনগুলোই আমরা দূর থেকে ভাবি যে এগুলোই শুধু ঈদের মধ্যে জব করতে হয়, বিষয়টা তা না। বাংলাদেশে আরও অনেক অনেক প্রফেশন আছে যেগুলো ঈদের মধ্যে তাদের ব্যস্ত থাকতে হয়। তো বিয়ের পর থেকেই এই রুটিনে আমি অভ্যস্ত। সেই সকালবেলা ঈদের নামাজ পড়েই চলে যায় অফিসে অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের মতো। তো আমরা সন্ধ্যার পরে হয়তো বা ঘুরতে বের হই, অথবা ঈদের দুই তিন দিন পর কাজের প্রেশারটা একটু কমে গেলে এরপরে আমরা ঘুরতে বের হই।
যাই হোক, আজকে বের হয়ে ভীষণ রকমের ভালো লেগেছে, বেশ ভালো একটা ফ্যামিলি টাইমও আমাদের কেটেছে। আসলে যে যতই ব্যস্ত থাকুক না কেন বাইরে ঘোরাঘুরি করার জন্য ইচ্ছাটাই আসল। আমার ঘোরাফেরার ব্লগ দেখে অনেকেই ভাবেন আমরা মনে হয় সপ্তাহে প্রতিদিনই ঘোরাফেরা করি, বিষয়টা কিন্তু তা না। আমার হাজব্যান্ডের সপ্তাহে ছয় দিনই অফিস থাকে, তার একদিন মাত্র ডে অফ থাকে। সেই একদিনটাতে আমাদের অন্যান্য প্রমোশনাল কাজ থাকে। তো এইগুলোর মাঝেই আমরা টাইম ম্যানেজ করে রেগুলারই ঘুরতে যাওয়ার টাইম বের করে নিই।